আমার প্রিয় মানুষটার চোখের নেশায় আজও আমি মাতাল। আমি তাকে অনেক ভালোবাসতাম, আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, আর সে আমার বিশ্বাস ভেঙে একেবারে চোরমার করে দিয়েছে। আমি কখনো ভাবতেই পারিনি সে আমাকে ছেড়ে অন্য কারো হয়ে যাবে, সে আমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসবে। আমি কখনো কল্পনাই করতে পারিনি সে আমার বিশ্বাস নিয়ে খেলবে, সে আমার ফিলিংস নিয়ে খেলবে। সে তো আমাকে কখনো ভালোই বাসেনি। যদি আমাকে ভালোই বাসত তাহলে অন্য কারোর সাথে সুখের ঘর বাঁধার স্বপ্ন দেখত না। আসলে সত্যি বলতে কি, সে আমাকে কখনো ভালোই বাসত না। সে ভালোবাসার নামে আমার সাথে ছলনা করেছে, আমার মন নিয়ে খেলেছে, আমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, আমার জীবনটাকে সে এলোমেলো করে দিয়েছে, আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আজ তার মিথ্যে ভালোবাসায় আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে আছি। আমি তো তার কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুই চাইনি। আমি তো শুধু তাকে চেয়েছিলাম জীবনসঙ্গী হিসাবে। আমি শুধু তাকেই পাশে রাখতে চেয়েছিলাম। দেখো কি পুরা কপাল আমার, স্বপ্ন তো স্বপ্নই রয়ে গেল, বাস্তবে আর হলো কই। শিল্পী মানুষদের এরকমই হয়, খুব অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা নিজে ঠকে যায়, তারা অন্য কাউকে কখনো ঠকায় না। তাই ভালোবাসা হোক নিঃস্বার্থ, পবিত্র। এমন তো কোনো কথা নয় যে আমি ভালোবাসলে বিপরীত মানুষটাকে ভালোবাসতেই হবে। থাকুক না সে তার মতো, যদি তুমি তাকে মন থেকে সত্যি ভালোবাসো তাহলে ওই দূর থেকে গোপনে তাকে ভালোবেসে যেও। Zesty মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, যাকে ভালোবাসো তাকে মন থেকে সারাটা জীবন ভালোবেসে যেও। সে ভালোবাসলো বা না বাসলো তাতে কোনো কিছু যায় আসে না, তুমি তো তাকে ভালোবাসো, তোমার ভালোবাসা তো পবিত্র। তাই যাকে ভালোবাসো তাকে মন থেকে সারাটা জীবন ভালোবেসে যেও। আর অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে ভিডিওটি তোমার মনের মানুষটির কাছে পৌঁছে যায়। সবশেষে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর নতুন ভিডিওতে।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন?